বার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলনে বক্তব্য রাখবেন জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিক সমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম।
শুধু দর্শক, পবিত্র
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলনের কার্যক্রম পবিত্র কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শ্রমিক জনতা এখানে এসেছেন তাদের এবং তারা এখানে তাদের সমাবেশ শুরু করেছেন।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ,
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলো সাধারণত করে থাকি তার ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি করে যাচ্ছি এবং দেখে যাচ্ছি।
সংগ্রামী
আমরা দেখতে পাচ্ছি তারা সম্মেলন প্রস্তুতি শুরু করেছেন এবং সম্মেলন শুরু করেছেন।
শ্রমিক জনতার আন্দোলনে সংগঠিত গণহত্যার বিচারের দাবি,
অলরেডি তারা গণহত্যা বিচারের দাবিতে এই বিভিন্ন সমাবেশের মাধ্যমে, প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে তারা আলোচনা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
দ্রব্য মূল্যের ইসলামী সমনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবিতে ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে প্রধান অতিথির ভাষণ দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবর্গ।
নেমে যায়।
সভাপতিত্ব করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম।